প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা চলে আসছি জাকি রেফ্রিজারেশন ওয়ার্কসে স্টক লটের ফ্রিজে বড়ার বড়ার মতো ডিসকাউন্ট থাকবে যারা কিনা এই ঈদকে কেন্দ্র করে ছোট বাজেটের মধ্যে ভালো ভালো ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য আজকের স্পেশাল এবং আখির অফার নাকি অবশ্যই এই দামাকা অফার ভাই সামনে পবিত্র ঈদুল ফিতর আর ফিতর ফিতরকে সামনে রেখে আমরা আজকে বিশাল ধামাকা অফার দিয়ে যাব কমিয়ে দিবেন সবকিছু একদম মানে অন্যান্য ভিডিওর তুলনায় আজকে আরো অফার থাকবে বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ আর ডেলিভারি চার্জ তো একটু ই করে দেন আচ্ছা এর মধ্যে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে একদম ফ্রি থাকবে ঢাকার মধ্যে থাকবে বাসার নিস্তালা পর্যন্ত ঢাকার বাইরে থাকবে কুরিয়ার সার্ভিস সে শাখা পর্যন্ত গত ভিডিওতে কিন্তু আমরা অফার দিয়েছিলাম এবং কিছু ফ্রিজ চলেও গেছে নাকি ভাই ইনশাআল্লাহ গত ভিডিওর ম্যাক্সিমাম ফ্রিজ আমাদের চলে গেছে নতুন অনেক ফ্রিজ আমরা স্টক করেছি যেগুলো আজকে ভিডিওতে আমরা ভিউয়ারদের দেখাবো আচ্ছা এছাড়াও তো কাস্টমার স্টক লোডের ফ্রিজ নিতে পারবে একদম নতুন ফ্রিজ নাকি হ্যাঁ স্টক লোডের নতুন ফ্রিজ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে যারা খুচরা এবং পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে পনেরো পিস বিশ পিস যদি কেউ একসাথে নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্টক ফ্রিজগুলো ফ্রিজ গুলা নিতে পারবে আচ্ছা নাইম ভাই আমরা তো বেশি কথা না আমাদের ফ্রিজগুলো দেখাই তো আমরা প্রথমে স্টক লটের দুইশো ছত্রিশ ওয়াইল্ড পুলের ক্রিস্টাল ব্ল্যাক মডেল দিয়ে শুরু করছি এটা হচ্ছে ওয়াইল্ড পুলের ইউএস এর ভেরিয়েন্ট গ্লোবাল ব্র্যান্ড এটা এটা সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে রয়েছে আর কালারটা তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে তো এটা কিন্তু দুইশো ছত্রিশ লিটারের তো এটার ভিতরে যদি একটু দেখাই ওপরে হচ্ছে ডিপ পর্শন এবং নিচে হচ্ছে নর্মাল পর্শন এটা হচ্ছে মানে নতুন ফ্রিজ নতুন স্টক লটের ফ্রিজ শোরুম ডিসপ্লে প্রোডাক্ট তো এটার কিন্তু হাফ ডিপ হাফ নর্মালের মধ্যে রয়েছে স্পেসটা এবং ফ্রিজের কন্ডিশন কিন্তু একদম নতুন ফ্রিজ আর এই ফ্রিজের মধ্যে কোনো রকম ডিফারেন্স নাই ডিফারেন্সটা পাচ্ছেন বিওয়াসরা দামের ক্ষেত্রে প্রায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এই ফ্রিজগুলো বিওয়াসরা পাচ্ছে সেই সাথে কম্প্রেসারে রয়েছে দশ বছর গ্রান্টি এবং স্পিয়াস পার্স উপরে রয়েছে এক বছরের গ্রান্টি হ্যাঁ তো আর এই ফ্রিজের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যেমনি গ্লোবাল ব্র্যান্ড তেমনি ফ্রিজের সার্ভিস হ্যাঁ সেই সাথে কিন্তু এটার মধ্যে কোম্পানি একটা এক্সট্রা বক্স দিয়েছে যেখানে আলু পেঁয়াজ আদা রসুন শুকনার জিনিসগুলো বিহসরা রাখতে পারবে ইদুরে নষ্ট করার কোনো সুযোগ নাই সুযোগ নাই হুম তো এটার কিন্তু একদমই সুন্দর একটা মানে ডিজাইন করেছে হ্যাঁ আচ্ছা তো এটার আমাদের শোরুমে প্রাইস ছিল 34000 টাকা আজকের ভিডিও উপলক্ষে বিও পাচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় সেই সাথে পাচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে যারা নিবে তারা পাবে বাসার নিস্তালা পর্যন্ত এবং ঢাকার বাইরে যারা নিবে তারা পাবে কুরিয়ার সার্ভিস মানে কুরিয়ারের যে নিকটস্থ জায়গা রয়েছে সেখান পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রি সার্ভিস আচ্ছা এছাড়া কিন্তু আপনি খুব দ্রুত অর্ডার করতে হবে কারণ কুরিয়ার কিন্তু বদ্ধ হয়ে যাবে খুব দ্রুত অর্ডার করতে এটা কিন্তু আমাদের এই দফার তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা 257 ক্রিস্টাল ব্ল্যাক ওয়াইল পলের 257 লিটারের এটা তো এটাও কিন্তু 50 50 ডিজাইনে করে আছে উপরে ডিপ নিচে নরমাল নিচে নরমাল কিন্তু দর্শক এই ফ্রিজগুলো হচ্ছে যারা ডিপে জায়গা বেশি খচ্ছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজগুলো দেখতে পারে ओके যারা প্রবাসী থেকে দেখছেন অবশ্যই অর্ডার করতে পারেন এগুলো কিন্তু কোম্পানি থেকে 10 বছরের গ্র্যান্ড কম্প্রেসার গ্যারান্টি দেওয়া আছে ওকে ঠিক আছে জি তো এটাও কিন্তু সেম ডিজাইনের সেম এটি করা লোকে করা এটা হচ্ছে লিটারে 257 লিটার জাস্ট একটু বড় এটা হ্যাঁ একটু এতে বড় সাইজে বড় তো এটা আমাদের শোরুম প্রায় ছিল

এই ফ্রিজটা দেখবে দুশো আটাত্তর আটাত্তর লিটারের এই ফ্রিজটা দেখবে বা এই ফ্রিজটার মধ্যে কিন্তু একটু আলাদা মডেলের এর ডিজাইনও রয়েছে একটা নিকেলের বিট করেছে যে ডিজাইনটা ফ্রিজটাকে আলাদা একটা লুক দিয়েছে লুক দিয়েছে রাইট আর এটা কিন্তু জড়ি জড়ি দেখা হ্যাঁ গ্লাসটা কিন্তু একদম জড়ি জড়ি করা আছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনে করা আছে ওয়াইল্ড বুল একটা ইউএস ভেরিয়েন্ট আমেরিকান গ্লোবাল এটা ডিপ কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু অন আছে দেখেন ভাই ও অন আছে একদম মনে হচ্ছে কি অবস্থা দেখেন না আপনারা চেক করে যাতে এগুলো কিন্তু সেমি ফ্রিজ আপনার এগুলাতে কিন্তু হালকা পুশারের মতো বড় পাবে আপনি দেখেন এই যে ফ্রিজটা কিন্তু অন করা আছে

টেম্পার গ্লাসে করা কিন্তু প্রতিটা সেল টেম্পার গ্লাসে করা আপনাদের সুবিধার জন্য এই এলইডি লাইট করা অনেকে দেখা গেছে একটু সন্দেহ থাকে যে কেমন হবে এগুলো রানিং করে চালায় দেখাইছে ভাই ঠিক আছে ঠিক আছে একদম ওয়ারেন্টি পেপারস থেকে শুরু করে সবকিছু কিন্তু অফিশিয়াল अवेलेबल অফিশিয়ালি কম্প্রেসরে 10 বছরের ওয়ারেন্টি থাকবে স্পেয়ার পার্টসের উপরে এক বছরের ওয়ারেন্টি থাকবে একদম অফিশিয়াল গ্যারান্টি ওয়াইল্ডপুলের থেকে আচ্ছা ঠিক আছে তো আমাদের এই ফ্রিজটাও কিন্তু শোরুমে প্রাইস ছিল আমাদের 40000 টাকা ভাই এটা

হ্যাঁ সিঙ্গারের খুবই আউটলুকটা একদমই গুড কন্ডিশনে আছে একদমই ফ্রেশ অনেকটা নতুন ফ্রিজের মতোই পাবে এই ফ্রিজটাকে তো এই ফ্রিজটা একটু যদি ভিতরে আমরা দেখাই এটা হচ্ছে নর্মাল ইউনিট এবং ডিপটার নিচে ড্রয়ার সিস্টেম তিনটা ড্রয়ার রয়েছে আপনি আলাদা আলাদা জিনিসপত্র খুব রাখতে পারবেন সেই সাথে আপনি চাইলে ডিপটাকে ওপেন করেও ব্যবহার করতে পারবেন ড্রয়িটা খুলে হ্যাঁ তো এটার কিন্তু একদম আকন্ডিশন কিন্তু একদম নতুন ফ্রিজের মতই আছে এটা তো আর 600 গ্যাস ব্যবহার হওয়ার কারণে বিদ্যুৎ বিল কম আসবে দেখেন ভাই 71% এনার্জি সেভিং অর্থাৎ এই ফ্রিষ্টার মধ্যে 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে হ্যাঁ তো কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশন একদম নতুন ফ্রিজের মতোই রয়েছে তো এটা আমাদের শোরুমে 18000 টাকার দাম রেখেছিলাম তো এটা আমরা ডিসকাউন্ট করে 16500 টাকা করে দিছি ভাইয়া এটা কি ফিক্স আর কিছু হবে না বরাবর তো আমার প্রাইস গুলা ফিক্সড প্রাইসে বলছি ভিডিও উপলক্ষে তো ঠিক আছে এটা আমি বরাবর 16000 টাকা করে দিতেছি সেই সাথে কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাচ্ছে বিওয়াস টাকা কিন্তু সেই

আচ্ছা ঠিক আছে করে দিলাম মাত্র 13000 টাকা আচ্ছা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এলজি এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ মানে এই ফ্রিজটার মডেলটা করেছে এলজি একদমই ডিফারেন্স লুকে এটা নিচে দীপ করেছে ওপরে নরমাল করেছে এবং নন ফ্রস্ট নন ফ্রস্ট হ্যাঁ এই যে নিচে দীপ এটা হ্যাঁ ডয়রে করা মানে খুবই তিনটা বড় বড় ডয়র আছে এখানে আবার একটা আলাদা স্পেস রাখছে ফাঁকা স্পেস যেখানে খুবই ভালোভাবে জিনিসপত্র রাখতে পারবে

নাইন ভাই পরবর্তীতে আমরা একটা বেস্ট কোম্পানির জাপানি ফ্রিজ এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল ভেভারেজ ফ্রিজ তো যারা শুধু নরমাল ফ্রিজ চাচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে অনেকেই আমাদের নর্মাল ফ্রিজ চায় তো এটা আমরা কালেকশনে নিয়েছি হ্যাঁ পুরোটাই একদমই নর্মাল অনেক বাসায় নর্মালটা খুব প্রয়োজন থাকে বড় সড়ো তো এটা ভিতরে দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে একদম

তো পরবর্তী টান্স এর একটা কোম্পানির ফ্রিজ দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর ফ্রিজ ফার্স্ট ট্রান্সটেক এটা হচ্ছে নিচে ডিপ উপরে নরমাল তো এটার ভিতরে একটু দেখান আউটলুক

ভাইন ভাই এখন আমরা দেখাবো কিছু ডিপ ফ্রিজের কালেকশন তো অনেক ব্যস্তই আমাদেরকে ফোন দেয় যে ডিপ ফ্রিজের জন্য যারা ছোট ডিপ যাচ্ছে তারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পারে আমাদের কাছে তিনটা ডিপ আছে সিমলার প্রাইস এবং লিটার ও কিন্তু একই হবে একশো থেকে একশো বিশ লিটার কন্ডিশন কিরকম কল্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে কম্প্রেসার অরিজিনাল আছে তো এই ফ্রিজটা যদি দেখে এটা কিন্তু ক্যালবিনেটর ব্র্যান্ড একটু ব্র্যান্ড দেখান ক্যালবিনেটর হ্যাঁ ক্যালবিনেটর ইতালিয়ান ব্র্যান্ড কিন্তু বাহিরের ব্র্যান্ড হ্যাঁ

হ্যাঁ তো এটাও কিন্তু কম্প্রেসার অরিজিনাল আছে এটার ভিতরে একটু দেখেন হ্যাঁ এটারও কন্ডিশনই খুবই ভালো এটাও হোয়াইট কালারের মধ্যে আছে এটা আমাদের শোরুম প্রাইস তেরো হাজার টাকাই ছিল শোরুম ভিডিও ব্লকে আজকে এটার প্রাইসও করে দিলাম মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকা হ্যাঁ এগারো হাজার টাকা পরবর্তীতে আরও একটা ফ্রিজ দেখাচ্ছি এটাও ক্যালবিনেটর ব্র্যান্ডের তো ক্যালবিনেটর হ্যাঁ এটাও ক্যালবিনেটর ব্র্যান্ডের এটাও হোয়াইট কালারের মধ্যে আছে ভিতরে ডিপটা একটু দেখান পুরা মানে এটা কপারের করা এই চেম্বারটা সম্পূর্ণ হান্ড্রেড কপারে কপারের করা তো এটা প্রাইজও ছিল তেরো হাজার টাকা শোরুমে আমাদের আজকে ডিস্কাউন্ট উপলক্ষে ইকদামা অফার উপলক্ষে এটার প্রাইসও করে দিলাম এগারো হাজার অর্থাৎ এগারো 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 যে এগারো যার যেটা পছন্দ হয় বাইক চানেন দেখে নেন প্রায় এগারো টাকা ডেলিভারি ডেলিভারি ফ্রি পাচ্ছে আচ্ছা হ্যাঁ পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি সুপার এরেস্টন। সুপার এর সুপার এর স্টোন এই ফ্রিজটো মানে বড় শহরের মধ্যে 14 সিটি একটা ফ্রিজ তো এই ফ্রিজটা আমরা দেখাচ্ছি এটার হচ্ছে আউটলুকটা সিলভার কালারের মধ্যে আছে আর এটা ভিতরে দেখাই উপরে হচ্ছে নরমাল নিচে হচ্ছে ডিপ ডিপ আচ্ছা সুপার বড় ডিপ কিন্তু এটা 50 50 এটা চাইলে আপনি ডয়ারগুলো ওপেন করে মানে ব্যবহার করতে পারবেন একদমই ফ্রেশ আছে এক আছে তো এর নিচে ডিপ উপরে নরমাল এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুমে প্রায় ছিল 15000 টাকা ভাই বারো হাজার টাকা সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা পরবর্তীতে আমরা ওয়েস্টারের একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ তো এটা কিন্তু আউটলুকটা অফ ওয়াইট কালারের মধ্যে আছে কোনোরকম মরিচ নাই ফ্রিজটার মধ্যে তো এই ফ্রিজটার হচ্ছে ভিতরে ওপরে ডিপ নিচে নরমাল

পরবর্তীতে আরো একটা সিমিলার ফ্রিজ ছোট বড় ভাই ছোট ভাই বড় ভাই আচ্ছা এটা দি সেম কিন্তু এটা ছোট সাইজ এটা সাইজ ছোট এটা সাইজ বড় তো সেম ফ্রিজে সেম গ্রাফিক্স এ করা আরেকটা ওয়াইল্ডপুল এর ফ্রিজ দেখাচ্ছি সেম ডিজিটাল ডিসপ্লেতে করা এটার ভিতরে একটু দেখান উপরে ডিপ নিচে কিন্তু নরমাল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোন মোটামুটি বেশ ভালো ফ্রেশ আছে তো এটা তো একটা ধামাকা দিচ্ছি এটা আমাদের শোরুম প্রাইস ছিল 15000 টাকা ভাই তো এটাতে ধামাকা দিয়ে করে দিলাম মাত্র 12000 টাকা 12000 মাত্র 12000 টাকা সেই সাথে ডেলিভারি আবার ফ্রি আছে ফ্রি আছে হ্যাঁ আচ্ছা এত কম বাজেটে কম মানে ফ্রিজ পাওয়া যাবে না আর এগুলা এগুলা যে কন্ডিশন ঝাঁঝে ফ্রিজ ভাই এগুলা কিন্তু অনেক দামি ফ্রিজ হেভি ফ্রিজ ওয়াইল পুলের ফ্রিজ এগুলো খুবই দামি ফ্রিজ ঠিক আছে তো পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এটাও ওয়াইল পুল ব্র্যান্ডের এটা ওয়াইল পুল ওয়াইল পুলের একদমই সিলভার কালারের মধ্যে করা খুবই আউটলুকটা খুবই ফ্রেশ আছে কোনো মরিচা নাই তো এটা একটু দেখান আচ্ছা উপরে কিন্তু ডিপ মোটামুটি ভালো কন্ডিশনে আছে উপরে ডিপ নিচে নরমাল তো এটা আমরা প্রাইস দেখেছি শোরুমের ষোলো হাজার টাকা না ভাইয়া এখন পাঁচশো কমাই দিলাম পাঁচশো বারো হাজার পাঁচশো আবার ডেলিভারি ফ্রি করে দিলাম বারো হাজার পাঁচশো পরবর্তীতে স্যামসং এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি খুবই সুন্দর একটা ফ্রিজ এই ফ্রিজ গুলার বাইরে ঠান্ডার পারফরমেন্স কিন্তু অনেক ভালো অনেক ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট ভিতরে দেখেন খাবার অনেক ফ্রেশ থাকবে দীর্ঘদিন পর্যন্ত খাবার ফ্রেশ থাকবে এটা কি নন ফ্রোজ এটা স্যামসং এর নন ফ্রোজ ফ্রিজ এটা আমরা একটু ভালোভাবে পরিষ্কার পরিষ্কার করে দিব হ্যাঁ এটাও কন্ডিশন খুবই ভালো নন ফ্রোস্টের তো এটা আমাদের এর প্রায় ছিল চোদ্দ হাজার টাকা এটাতে একটা আমরা ধামাকা দিয়ে দিচ্ছি

তো এটা দেখেন ভিতরে কিন্তু ডিপ এটা কিন্তু আমরা নিয়ে আসছি কিছুক্ষণ আগে এটা পরিষ্কার করবো ভিতরে কিন্তু এখনো ঠান্ডা ঠান্ডা আছে আচ্ছা তো এটাই হচ্ছে নরমাল অনেক বড় ফ্রিজ যারা বড় ফ্রিজ খুঁজে হাইব্রিড ফ্রিজ চাচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে খুবই কন্ডিশন ভালো আছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে খালি একটু আমাদের পরিষ্কারের কাজ আছে কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি একটু ভিতরে ময়লা আছে হ্যাঁ তো এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুমে প্রায় ছিল 25000 টাকা

তারপরে ভাই লাস্ট করে দেন না ভাই আরো কমায় দেব জান এটা চলে যাবে ভিডিও দেখার পর পরে আমি আশা করি এটা চলে যাবে এটা করে দিলাম মাত্র 40000 টাকা ভাই 40000 ফরডুরের একটা ফ্রিজ মাত্র হাজার টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র 40000 টাকা পরবর্তীতে আমরা স্যামসাং এর ইলেকট্রা কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি নতুন কন্ডিশনের নাকি অনেকটা নতুন কন্ডিশনের মধ্যে আছে ব্যবহৃত ফ্রিজ আচ্ছা তো এটার টা একটা একটু দেখেন দেখি তো মধ্যে গ্লাস ফ্রিজ এখানে একটা ফুল এলইডি ডিজাইন রয়েছে গ্রাফিক্সটা খুবই সুন্দর তো এটা একটু আউটলুক ভিতরে একটু দেখাই নতুনের মতো কন্ডিশন উপরে কিন্তু নরমাল হ্যাঁ আর নিচে ডিপ চ্যাপ্টার চাইলে ডয়গুলো ফুলেও ফেলতে পারবেন ফুলে আলাদা হবে সেলফের সিস্টেমে ব্যবহার করতে পারবেন তো এটা আমাদের শোরুম প্রাইস দেখেছিলাম টাকা টাকাabei আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা করে দিলাম মাত্র হাজার টাকায় 17 17 করে দিলাম ইডি ফিক্সড জানা পাঁচশো কমাই দিলাম ষোলো হাজার পাঁচশো করে দিলাম সেই সাথে ডেলিভারি পাচ্ছে সম্পূর্ণ ফ্রি আচ্ছা পরবর্তীতে ভাইয়া তোষিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি জাপানি ফ্রিজ এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ফ্রিজটা রান অবস্থায় আছে চালায় রাখা হয়েছে এটা দেখেন ভাই বোতলটা একদম টোটালি বরফ হয়ে আছে একদম পাথরের মতো হার্ড আছে নন ফ্রস্টের ফ্রিজ আপনি যেটা রাখবেন ওইটাই জমবে বডিতে কোনো রকম বরফ আসবে না এটা নর্মালটা হচ্ছে এটা

ওপরে ডিপ নিচে নর্মাল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ফ্রিজটা তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল পনেরো হাজার টাকা আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা মাত্র বারো হাজার আচ্ছা ঠিক আছে করে দিলাম মাত্র বারো হাজার টাকা প্রাইস ওকে পরবর্তীতে আমরা হুণ্ডাই ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি হুণ্ডাই হুন্ডাই হুন্ডাই কিন্তু জাপানি ফ্রিজ আচ্ছা তো এই ফ্রিজটা সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে করা একদম গ্লাসে করা এটা হ্যাঁ লোকটা খুবই সুন্দর আছে সেই সাথে ভিতরে একটু যদি দেখায় ওপরে নর্মাল নিচে ডিপ তিনটা আলাদা আলাদা ডয়ার আছে আপনি চাইলে ডয়ার ওপেন করে খুলেও ব্যবহার করতে পারবেন এটার কন্ডিশনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এটা ভাই আমাদের শোরুম প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম মাত্র বারো হাজার টাকা বারো হাজার মাত্র বারো হাজার টাকা সেই সাথে ডেলিভারি থাকছে ফ্রি ফ্রি আচ্ছা নেক্সট আরেকটা ফ্রিজ দেখেছি আমরা স্যামসং এর ব্র্যান্ড স্যামসং এর ফ্রিজ খুবই সুন্দর আউটলুকে আছে এবং সেই সাথে যারা একটু ডিপটাকে বড় হচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে ষোলো হাজার টাকা এটা আমাদের আজকের ভিডিও উপলক্ষে আমরা করে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাঁচশো মাত্র থাকে না ভাইয়া জান করে দিলাম তেরো হাজার টাকা টাকা জি ঈদ উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিতে যাচ্ছি এটা হচ্ছে স্যামসং এর হাইব্রিড একটা ফ্রিজ বড় ফ্রিজের মধ্যে বিশাল ধামাকা থাকছে এই ফ্রিজটার মধ্যে এটা কিন্তু কোরিয়ান টেকনোলজিতে করা এই ফ্রিজটা কিন্তু মার্কেট প্রাইস ভাই দুই লাখের কাছাকাছি এটাতে আজকে আমরা ধামাকা দিয়ে করে দিচ্ছি প্রাইস ভাই বিশ হাজার টাকা বিশ হাজার বিশ হাজার টাকা কয় লিটার ভাই এটা ভাই এটা সাড়ে তিনশো থেকে চারশো লিটার চারশো লিটার একটা ফ্রিজ ভাই তারপরে কি ভাই আ তারপর তো ভাই বেশ নিচে এগুলো কিছু করা যায় না আচ্ছা এটা ঈদ উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিচ্ছি এটা মাত্র 17000 টাকায় 17000 টাকা মাত্র 17000 টাকায় 400 লিটার ফ্রিজ ভাই এই অফার কি কখনো দেওয়া সম্ভব না জানই সামনে ঈদ উপলক্ষে আর ডেলিভারি 400 ফ্রি জান ডেলিভারিও সাথে ফ্রি সবকিছু ওকে আছে না একদম হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডার পারফরমেন্স ওকে আছে জান এই অফারটা ঈদ উপলক্ষে দিয়ে দিলাম বিওয়াসদের আমরা এখন একটা ছোট ফ্রিজ দেখাচ্ছি মিনি সাইজের ফ্রিজ তো এটা কিন্তু জাপানি ফ্রিজ Toshiba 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 এগুলো আগে সংসদ ভবনে ব্যবহৃত তো খুবই ভালো মানের ফ্রিজ আচ্ছা হ্যাঁ তো এই ফ্রিজটা ছোট কাটা ফ্রিজ যারা চাচ্ছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে নন ফ্রস্টেড Toshiba ফ্রিজ আমরা চালাইছিলাম ছোট ভিতরে রাখা হ্যাঁ এটা কিন্তু খুবই মানে ভিতরে বাহিরে কন্ডিশন একদমই ফ্রেশ আছে সেই সাথে জাপানি একটা ফ্রিজ খুবই ভালো কন্ডিশনের ফ্রিজ এটা তো এটার কিন্তু আমরা শোরুমে প্রাইস রেখেছিলাম 15000 টাকা আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা করে দিলাম ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা একটু কমাই ভাই এগুলো খুবই কোয়ালিটি বারো করে দেন না বারো না আচ্ছা এটা তেরো করে দিলাম পাঁচশো করে দেন আচ্ছা বারো হাজার পাঁচশো করে দিলাম সেই সাথে ডেলিভারি আবার ফ্রি ভাই এটা লস হয়ে যাবে এটা কেনা বেশি খুবই কোয়ালিটি কোয়ালিটিফুল ফ্রিজ এগুলো হ্যাঁ জান করে দিলাম বারো হাজার পাঁচশো